2022 সালের অক্টোবরেও বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয়েছে $1,630। অথচ মাত্র 28 মাসের ব্যবধানে সেই দর পৌঁছেছে $3,330 ওপরে। এর মধ্যে গেল বছরই 40 শতাংশের ওপরে বেড়েছে স্বর্ণের দর। সবশেষ মার্কিন কংগ্রেসে ডোনাল্ড ট্রাম্পের কর কাটছাঁট আর সরকারি খাতে ব্যয় কমানোর বিল পাশের পর আরও এক দফা বেড়েছে বিনিয়োগের নিরাপদ মাধ্যম এই হলুদ ধাতুর দর। কিন্তু কেন 2.5 বছরেরও কম সময়ের মধ্যে পুরো বিশ্বে দ্বিগুণ হয়ে গেল স্বর্ণের দর? ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস বলছে, গেল 3 বছরের ভূ রাজনৈতিক অস্থিরতায় কেন্দ্রীয় ব্যাংকগুলো মন্দার ভয়ে স্বর্ণ কেনা বাড়িয়েছে, যে কারণে বিনিয়োগকারীরাও স্বর্ণে বিনিয়োগ বাড়িয়েছেন। এমন অবস্থায় বিশ্বব্যাপী মূল্যবান এই ধাতুর দাম বাড়ছে। চলতি বছরের এপ্রিলে সবশেষ $3,500 পর্যন্ত উঠেছিল স্বর্ণের দর। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের প্রক্ষেপণ, বিশ্বের 43% কেন্দ্রীয় ব্যাংক আগামী 12 মাসে রেকর্ড পরিমাণে স্বর্ণ কিনবে। ঋণের সুদহার কমতে থাকলে আরও বাড়বে স্বর্ণে বিনিয়োগ। এছাড়াও ডলারের পতনে অর্থনৈতিক মন্দার আশঙ্কায় সামনে বাড়তে পারে স্বর্ণের বিক্রি। সম্প্রতি বিশ্বের অন্যান্য মুদ্রার বিপরীতে ডলারের দামের পতন হয়েছে 10% পর্যন্ত। কিন্তু কেন দুর্বল ডলার স্বর্ণের বাজারকে চাঙা করবে? ফিনান্সিয়াল টাইমসের বিশ্লেষণ বলছে, ডলারের অবমূল্যায়ন মানে মার্কিন অর্থনীতির দুর্বলতা। এতে করে ডলার সংক্রান্ত কোনো বিনিয়োগ দীর্ঘমেয়াদে ধরে রাখতে চাইবেন না বিনিয়োগকারীরা। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশের প্রতি আস্থা হারিয়ে সবাই বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসেবে বেছে নেবে স্বর্ণকে। ব্যাংক অব আমেরিকার পূর্বাভাস বলছে, এই কারণে 2026 সালে আউন্স প্রতি স্বর্ণের দর পৌঁছাতে পারে $4,000। এদিকে বিশ্ববাজারে স্বর্ণের ঊর্ধ্বমুখী দামে মাথাচাড়া দিয়ে উঠেছে অবৈধভাবে খনি থেকে স্বর্ণের উত্তোলন। এই স্বর্ণের উত্তোলন ঘিরে আফ্রিকার দরিদ্র অনেক দেশে সংঘাত লেগেই আছে। অবৈধ স্বর্ণের উত্তোলনের কারণে 2 বছরে পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন বনের 4,000 হেক্টর বনাঞ্চল শেষ হয়ে গেছে। Ishita Brahma, Star News.